কেন ওই যে জামা, ওই যে পুতুলের এখানে। বাবারে এত গরম লাগতেছে।
গরম তো লাগবেই।
চুলটা খুলে একটু খুলে বাঁধি, মাথা ফাতা ভিজে গেছে। এই দাঁড়া, কি হয়েছে? কেন হলো এরকম হলো কেন?
বসবো?
এখানে বস, এইখানে বস, আমি চুল শুকাবো।
হ্যাঁ,
ভিজে গেছে, অন্ধকার লাগে না।
Good night. Good
বিছানায় বস। বন্ধুরা চলে এসো,
বন্ধুরা চলে এসো,
কোনো কেউ আসেনি, তাড়াতাড়ি চলে এসো।
তাড়াতাড়ি চলে এসো।
তো সারাদিন ঘামে ঘামে মাথা এমন ভিজে না, একদম হ্যাঁ ভিজে কি হয়েছে। ও একজন এসে প্রথমেই লাইক করে দিলে, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো, কোথা থেকে বলছো বলো, কমেন্ট করো, কমেন্ট, কোথা থেকে বলছো, কেমন আছো? তো এত গরম দেখো, ঘেমে ঘেমে মাথা পুরো ভিজে গেছে, তাই এখন একটু ফ্যান চালিয়ে মাথাটাকে শুকোচ্ছি, নতুবা না এমন গন্ধ হয়ে যায়।
আমার মাথা তো ভিজে নাই, আমার মাথা তো ভিজে নাই, আমার মাথা শুকানো।
এই তো
হাই, কেমন আছো? তো লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কে কোথা থেকে বলছো অবশ্যই বলবে।
সেন্ট লাগাই দাও তো।
তো কেমন গরম পড়েছে দেখো তো, গরমে টেকাই যাচ্ছে না, বৃষ্টি তো নেই আকাশে। বৃষ্টি হলে তাও অনেকটা ঠান্ডা হতো, কিন্তু বৃষ্টি যেহেতু নেই, মাটি শুদ্ধ পুরো গরম গরম সারাটা দিন।
এখন মামাটা ঘুমাচ্ছে না।
আমি ঘুমাবো না, তুই ঘুমাবি?
রাতে বাবা বেদু মানে ওই আকাশ দেখো কেমন হয়ে গেছে, এখনই শুকাতে দেবে।
কি কি কমেন্ট করেছে? নীরাজ কুমার, হাই হাই, কেমন আছো? ধর্মেন্দ্র জঙ্গার, হাই। তো তোমাদের এখানে কেমন গরম পড়েছে? আমাদের এখানে তো প্রচন্ড গরম, থাকাই যাচ্ছে না, মাঠে তো যাওয়াই যায় না। অনেক অনেক জায়গায় দেখতে পাচ্ছি বন্যা হচ্ছে, আর আমাদের এখানে এমন মানে কি বলবো, মাটি টাটি মাঠে পুরো শুকনো, মেশিন দিয়ে মানুষের ধান কাটছে, আমরা তো এখনো লাগাইনি। তো অনেক জায়গায় দেখো বন্যায় ভাসিয়ে দিচ্ছে, আর আমাদের এদিকে দেখো এত খরা দিচ্ছে যে কি বলার মতো। তো তোমরা কোথা থেকে বলছো, তোমাদের এখানকার আবহাওয়া কেমন প্লিজ একটু বলো। আমার এই পাকুটা কখন ঘুমোবে? পাকুটো পাকুটো
আমাদের এই চুল কাটতে হবে, এই চুল এমন নয় খালি, এই চুল সবসময় বাদ দিয়ে রাখবো। এই চুল
খুলছিস কেন? গাড়ির কোথায়?
গাদা পরবো না, রাতে পরে আমি পরি না।
আমার চুল তো ভিজে গেছে ঘাইমে।
আমার চুলটা ভিজে গেছে।
আমি সারাদিন ওর মাথায় চুলগুলো বেঁধে রাখি, আর ও কি করে এরকম করে হাতিয়ে হাতিয়ে গার্ডার গুলো সব খুলে ফেলে দেয়, কোথায় কোথায় পড়ে যায় টেরই পায় না। তো কালকে চুল কাটতে গিয়েছিলাম, কিন্তু নাপিতের দোকান খোলা পাইনি, কাটতে পারিনি। তো দেখি কালকের দিনটা, কালকে হয়তো কেটে দিতে পারি। যদি কালকে কেটে দিতে না পারি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে কাটতে। তোমাদেরকে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওগুলো ফলো করবে। প্রতিটা লাইভে আমি একই কথা বলি। মোবাইলেও চার্জ নেই।
এটা কাজলে কোথা টিপের মতো পড়ছে। হাই, কেমন আছো?
হ্যাঁ,
হাই।
কেউ কিছু বলছো না কেন? কিছু তো বলো, তাড়াতাড়ি বলো।
সবাই এতটা টাকা দিয়ে যাও, আমি একটা খেলা কিনবা, খেলা কিনে টাকা পয়সা যদি পাই মামামের গয়না কিনে দিব।
এ কেমন কথা,
হ্যাঁ, টাকা পয়সা দাও, তারপরে তোমাদেরকে আমি লাইক দিয়ে দেবো, এতটা লাইক দিয়ে দেবো, টাকায় টাকা পয়সা দাও।
এমন বলতে হয় না বাবা। ওরা কেন টাকা দেবে তোমাকে? তোমার বাবা টাকা দেবে খেলনা কিনবে।
আমার বাবা তো আসতে দেরি হবে, আমার বার্থডে, আমার বার্থডে অনেকদিন পরে হবে না, তখন আসবে টাকা নিয়ে।
কারো কাছে টাকা চাইতে হয় না।
বন্ধু বন্ধুরা দেবা।
বন্ধুরা টাকা দেবে,
হ্যাঁ
তুমি খেলনা কিনবা?
হ্যাঁ, তারপর দিয়ে দিই।
তো আর সে খেলনা কিনতে চাইছে, তো আমি তো বাজারেও যাচ্ছি না, কিনেও দিতে পারছি না।
আমি বলবো সব কথা। হ্যাঁ বলবো, বলি বলি বলবো। শোনো, একটা মেয়ে আমার সাথে খেলতে আসে, তারপরে আমার খেলনা জিনিসটা বাঙ্গিতে চলে গেছে গা। জানো বন্ধুরা বলছি, হ্যাঁ মা কথা বলবো।
বলো।
নাম কি জানো? নাম কি? ইয়া। ওই আমার জিনিস ভাঙ্গি দিয়া চলে গেছে। কি কি মাংস জানো? চুড়ি, ব্যাগ, ব্যাগ, চুড়ি, কান, বুঝছো? এগুলা এগুলো বাইঙ্কা চলে যাচ্ছে বাড়িতে।
তো পাশের বাড়ি একটা বাচ্চা আসছিল ওর সঙ্গে খেলতে, তাই ওর খেলনাগুলো দিয়ে খেলতে খেলতে, বাচ্চাটা ছোট তো, তো জিনিসগুলো চুরি টুরি ভেঙে দিয়েছে। তো এখন পুরো আমার মাথা খারাপ করছে ওকে খেলনা কিনে দিতে। ওর ব্যাগ ট্যাগ ছিঁড়ে ফেলেছে, এখন আবার ওগুলো কিনে দিতে। কিন্তু আমি তো বাজারেই যাচ্ছি না, কিনে দেবো কোথা থেকে, এদিকে তো নেই। তো যেদিন যাবো সেদিন তো অবশ্যই কিনে দেবো, কিন্তু আমার মেয়েটা তস হয়েছে না, বলছে আমাকে কিনে দাও কিনে দাও, রোজ দিন বলে।
তারপরে আমি তখন দিন আসবো আসবে তখন দিয়ে আমি খেললে লুকাইয়ে লুকাবো, নাহলে আমার খেললে বাঙ্কি দেবে। হ্যাঁ, আমার চুল তো আমার চুল ভিজে গেছে।
চলো বন্ধুরা, তো রাত হয়ে গেছে অনেকটাই, তো তোমরাও ঘুমিয়ে পড়ো। আমি এখন শোবো না, আমি এখন ভিডিও বানাবো, কিছু ড্রয়িং করা বাকি আছে, তো সকালের জন্য কিছুটা রেডি করি। সকালে অনেকটা লেট হয়ে যায়, তো এখন কিছু ড্রয়িং করব, ড্রয়িং করে রেখে দেবো, সকালে পোস্ট করব। তো এমনিতেই রাত হয়ে গেছে, ঘুমাতে হবে। তো ঘুমাতে ঘুমাতে ওই এগারোটায় বেজে যায়।
আমি তো
তো চলো
আমি তো কলম দিয়ে আঁকায় কালার করি না, আমি এখন কালার করে থুয়ে দেবো, তবে কালকে রাত্রিবেলায় করবো।
চলো আজকের মতো এ পর্যন্ত। Good night,
Good night,
good night সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
good night সবাইকে।
রাতটা সবাই আরা ভালোভাবে ঘুমাও, কাটাও। নতুন একটি সকালে দেখা হবে।